হ্যালো বন্ধুরা, আজকে আমি কোনো খাবারের ভিডিও নিয়ে আসিনি আপনাদের সামনে। আমি এসছি কিছু বিষয়গুলো বলতে, যেগুলো নতুন নতুন ইউটিউবে ইউটিউবার যারা আছো তাদের জন্য অত্যন্ত জরুরি। এই ভুলটা আমার সাথেও হয়েছে, আমি চাই না আপনারাও এই ভুলটা করুন। তাই আমি যেই কথাগুলো বলছি স্কিপ না করে পুরো মনোযোগ সহকারে শুনুন। ফার্স্ট অফ অল, যারা যারা নতুন ইউটিউব খুলেছেন তারা যেই সব নতুন নতুন যারা ইউটিউবার আছে, যেই সব ভুল করেন, যেই সব ভুল কারণের জন্য চ্যানেলে ভিউজ বাড়ে না, সাবস্ক্রাইবার বাড়ে না, সেই ভুলগুলোই আমি বলছি। নিজেরা ভিডিও করবেন, নিজেরা ভিডিও করে ভুলেও সেই ভিডিও দেখবেন না। ধরুন আপনি ভিডিওটা করলেন, ভিডিওটা করে ভিডিওটা পোস্ট পোস্ট করবেন, একটা টাইমার দিয়ে রাখবেন, ইসে করবেন বা আনলিস্ট করবেন, ভিডিও আপলোড করে সাথে সাথে পোস্ট করবেন না। এটা হচ্ছে সেকেন্ড ফার্স্ট। আর সেকেন্ড হচ্ছে নিজের ভিডিও নিজে দেখবেন না। থার্ড হচ্ছে যখন আপনি একই ডিভাইস দিয়ে ধরুন আপনি দুটো অ্যাকাউন্ট খুলেছেন, সেই ক্ষেত্রে আপনি একই ডেটা বা একই ওয়াইফাই ব্যবহার করে আপনি ভিডিওগুলো দেখবেন না। সেই ক্ষেত্রেও কিন্তু ইউটিউব অ্যানালাইসিস করে যখন ধরে নেবে, সেই ক্ষেত্রে আপনার ভিডিওটা দর্শকদের মধ্যে কম কম করে পৌঁছাবে, যেই কারণে আপনার ভিডিওটা দেখতে অসুবিধা হবে। তাই বলছি এই জিনিসগুলো অবশ্যই ফলো রাখবেন যারা নতুন ইউটিউবার আছেন। আমার ক্ষেত্রেও এই ভুলগুলো হয়েছিল। আমার তো একটা টাইম একদম রিচ কমে গেছিলো একটা স্ট্রাইক খাওয়ার পরে, একটা ভুলবশত কারণে স্ট্রাইক খেয়েছি। আর অবশ্যই স্ট্রাইক কিন্তু আপনারা কোনো লাইভ ইসে হলে, লাইভ কোনো প্রোগ্রাম বা লাইভ কোনো শো চলছে বা খেলা চলছে, আপনারা ভুল করেও ভিডিও ইসে করবেন না, লাইভের সময় ওই ভিডিও টেলিকাস্ট করবেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা স্ট্রাইক খাবেন। আর নেটফ্লিক্স বা এইসবের কোনো গান ফানগুলো আছে, টি সিরিজের গান, এগুলো ভুল করেও যে ব্যাকগ্রাউন্ড সং দিয়ে যে আপনারা গান আপলোড করেন, এইগুলো করবেন না। এই ক্ষেত্রেও কিন্তু আপনারা কপিরাইট ক্লেম খাবেন। সুতরাং এই জিনিসগুলো আপনাদের দেখে রাখতে হবে ভালো করে যে এই জিনিসগুলো, এই ভুলগুলো হচ্ছে নাকি। আবার রিপিট করছি, আবার বলছি, প্রথমত আপনারা নিজের ভিডিও নিজেরা দেখবেন না। ওয়াচ টাইমের জন্য আপনারা যদি নিজের ভিডিও নিজে দেখেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রিচ কমে যাবে।
দ্বিতীয়ত, আপনারা একই ডিভাইস দিয়ে, মানে আপনার ফোনটা দিয়ে দুটো অ্যাকাউন্ট ধরেন খুললেন, আর একটায় দেখলেন, সেই জিনিসটাও করবেন না। সেই ক্ষেত্রে হয়তো আপনি ডেটা আলাদা করে করতে পারেন আর কি। ধরুন আপনি ওয়াইফাই এর মাধ্যমে এসে দেখতে পারেন। এই জিনিসগুলো অবলম্বন করুন আর রেগুলার একটা বা দুটো ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, দেখবেন আপনার অটোমেটিক সাবস্ক্রাইবার এমনিই বেড়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলের নাম নিচে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর কি বলবো, টাটা, বাই বাই বন্ধুরা, অন্য একটা ভিডিও নিয়ে আসবো আবার।